দেখো বন্ধুরা, সকাল সকাল একদম লেগে পড়েছি নিজের স্কিন কেয়ারে। তো দেখো আমি হচ্ছে এটা কফি আর একটু চিনি আর একটু দই মিক্সড করে কিন্তু মুখে লাগিয়ে নিয়েছি ফেস প্যাক হিসেবে, কারণ অনেক দিন হয়ে গেল স্কিনের কোনো রকম কেয়ার আমি করাই মানে করব করব করে করছিই না। আর স্কিনের সাথে সাথে বাড়ি ঘরেও একটু বলতে পারো যে অনীহা, মানে এক এক সময় এরকম হয় যে এক্সট্রা যেগুলো ঘরের কাজ করাই হয় না। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে সাথে নিয়ে ঘরের কাজ, নিজের চর্চা সমস্ত কিছু শুরু করলাম। আবার একটা নতুন সকাল, নতুন দিন শুরু করলাম তোমাদেরকে নিয়ে। আশা করছি সকলে তোমাদের পুরো ভিডিওটা দেখলে ভালো লাগবে। আর কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমার একটা নতুন এই চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আজকে হচ্ছে যেটা করব, সকাল সকাল লেগে পড়েছি কাজে, ফ্যানগুলো পরিষ্কার করব। তো বলতে বলতে দেখো বন্ধুরা, এই দেখো আমি কিন্তু দু ঘরে সুন্দর করে ফ্যান আজকে ক্লিন করে নিয়েছি। আর হচ্ছে মানে খাটের বক্স খাটের নিচটা যেটা, সেটা একটু মোটামুটি পরিষ্কার করেছি, যেগুলো আর কি সবসময় ক্যামেরা করে হয়ে ওঠে না। তো এবার ভাবলাম যে পরে মনে পড়ছে আমার যে ওহো, এগুলো তো একটু ভিডিও করলে ভালো হতো। তো দেখো পরবর্তীতে মনে হলো যে চলো যখন এইটা ক্লিন করা বাকি আছে, তো এই জায়গাটা আমি একটু তোমাদের সাথে শেয়ার করি। যেমন টেবিল, আমাদের সামনে দেখবে যে টেবিল থাকে, সেই টেবিলের মধ্যেই কিন্তু আমাদের সমস্ত সামগ্রী প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সব কিন্তু রাখার জায়গা ওখানেই। আর আমার ঘরে দুখানা ছোট ছোট বাচ্চা আছে, তোমরা দেখেছো, এক ছেলে এক মেয়ে আমার। তারা সবসময় কি করে, যা যাবতীয় কিছু খেলার জিনিস কি খাওয়ার জিনিস কি সমস্ত কিছু কিন্তু এই টেবিলের উপর এসেই রাখে। তো যাই হোক, কালকে হয়েছে যেটা, মেয়ে চকলেট খেয়েছে, চকলেটের একটা মানে চকলেটের যে খোসাটা হয় সেটা এখানে রেখেছে। ইভেন আমি সন্ধেবেলা কালকে আবার কী করেছি, এত বৃষ্টি বৃষ্টি, আর এবার ইচ্ছে হচ্ছিলো না নিচে বসতে, তো ভাবলাম কি খাওয়া দাওয়াটা আমরা সন্ধ্যাবেলা কি সকালে যখন আমরা খাই নিচেই খাই, কিন্তু কালকে হচ্ছে কি সন্ধ্যাবেলা এখানে একটু বসে আর মুড়িটা এখানেই রেখেছিলাম, সন্ধ্যের টিফিনটা, দুধ মুড়িটা। তো মুড়ি না দু একটা পরে শুকিয়ে আছে, তো এটা যদিও আমার জন্যই আর চকলেটটা মেয়ের জন্য। তো দেখলাম যখন সব কিছুই ক্লিন করলাম, তো টেবিলটা ভালো করে ক্লিন করে নিই। তো দেখো বন্ধুরা, এই জন্য আর কি ভালো করে মানে টেবিলটা ভালো করে ঝেড়ে নিলাম। তারপরে বলতে পারো মোটামুটি আনাচে কানাচে সব পয় পরিষ্কার করে কাপড় বের করে নিয়েছি, কাপড় এখন ধোয়ার জন্য। আর যদিও আমি ধোবো না আজকে, কালকে আমি ধুয়েছিলাম, আজকে তোমাদের দাদাভাই আমাকে কাপড় ধুয়ে দেবে। আর যেহেতু আমার ঘরে অনেক কাজ করতে সময় লাগলো, তো অনেক এক্সট্রা কাজ করলাম, তো সেই জন্য সময়টা বেশি লেগে যাওয়াতে এবার হচ্ছে মানে ব্রেকফাস্ট বানাতে হবে। তো তোমাদের দাদাভাইকে বললাম কাপড়গুলো তুমি ধুয়ে স্নান করো, আর আমি হচ্ছে ঘর মুছে উঠান ঝাড়ু দিয়ে সমস্ত একদম কমপ্লিট, এবার স্নান করে পুজোটা দিই। তো রীতিমতন এই দেখো বক্স খাটের নিচ টিচ সুন্দর করে কিন্তু মুছে টুছে নিয়েছি। আর হচ্ছে অ্যাকচুয়ালি আমি যেন মাসে মানে বলতে পারো 2 থেকে 3 দিন আমি কিন্তু এই মপ দিয়ে মুছি, শুধু যখন যেদিন বক্স খাটের নিচটা পরিষ্কার করি সেই জন্য, না ছাড়া আমি বেশিরভাগ হাত দিয়ে পরিষ্কার করি। আর হাত দিয়ে কাপড় দিয়ে পরিষ্কার করার জন্য মানে আর কি জিনিস বা ঘর বাড়ি বা কোনাকানি খুব পয় পরিষ্কার থাকে আমার কাছে, আমার মনে হয়।
জানি না, কিন্তু ইজি হয় যেহেতু মপ দিয়ে আর তলে ঢোকানো যায় এর জন্য। তো যাই হোক বন্ধুরা, এটা একটা গেল। তো স্নান করে একদম চলে এসেছি দোকানে পুজো দেওয়ার জন্য। তো দোকানের পুজো শেষ। আর এই যে ঘরে আজকে আমাদের সমস্ত ক্লিন করেছি, আমার যে মহারাজ আছে গুরুদেব, তো ইনাকেও আমি সুন্দর করে ভালো করে মুছে ফুল চন্দন দিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা, তারপরে হচ্ছে আমি নিজে মানে ভালো করে চুল আসছে সিঁদুর পরে তারপর তোমাদের কাছে আসলাম। তো যাই হোক চলো, এখন যেটা করবো আর কি, সকালবেলা কি ব্রেকফাস্ট বানাবো, একে তো মাথায় ঘুরঘুর করেই কাজ করছি, পুজো দিচ্ছি, তার ফাঁকে মনে হচ্ছে যে ব্রেকফাস্টটা কি করলে এইটুকু টাইমের মধ্যে এই জিনিসটা হবে।
করো।
সা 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 রে সা রে গা সা রে গা মা রে সা সা রে গা মা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা মা মা গা রে সা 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 রে সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা
করো, ওটা করো আগে।
সা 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 রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা নি নি ধা ধা পা পা মা মা গা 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 রে রে সা।
তো বন্ধুরা দেখো বাইরে কী হারে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির জন্য আজকে ভাবলাম যে দুপুরবেলা আজকে মঙ্গলবার কি রান্না করা যায়, তো প্ল্যান চেঞ্জ করে নিয়েছি। ভাবছিলাম যে শাক করব, ডাল করব, কিন্তু না, এই দেখো ডাল দিয়ে কিন্তু এখন আমরা করব যেটা, সেটা হচ্ছে খিচুড়ি। তো এই বর্ষার দিনে যদি গরম গরম খিচুড়ি আর সাথে পাঁপড় ভাজা বা কোনো একটা চাটনি যদি হয়ে যায়, তো অবশ্যই কিন্তু খাওয়াটা খুব জমে যায়, তাই কিনা বলো বন্ধুরা?
তো এই জন্য দেখো ঝটপট করে একদম বসিয়ে দিয়েছি হাঁড়িতে গরম জল, আর হচ্ছে ভালো করে ফোড়ন দিয়ে ডালটা ভেজে নিচ্ছি। তারপরে এবার তৈরি করব খিচুড়ি। তো চলো বন্ধুরা, কিভাবে খিচুড়িটা করছি সেটার অল্প অল্প করে অংশ তোমাদের কাছে আমি কিছু শেয়ার করছি। তো এই হচ্ছে কলাইয়ের ডাল। তো মুগের ডালের সাথে সাথে আমি একটু কলাইয়ের ডাল মিক্সড করেই বেশিরভাগ টাইমে খিচুড়িটা করি, আবার কখনো কখনো শুধু মুগ ডাল দিয়েও করি। তো চলো বন্ধুরা, এভাবে হাঁড়িতে জল গরম হয়ে যাওয়ার পর একটু মুগ ডালটা আর হচ্ছে চালটা ছেড়ে দিয়েছি। আর এ দেখো কড়াইয়ে পাঁচ ফোড়ন যেটা দেখতে পাচ্ছ হালকা করে একটু ফ্রাই করে নিচ্ছি। কালারটা একটু চেঞ্জ হয়ে যাওয়ার পর এইভাবে আতপ চালটা সামান্য ভেজে নিচ্ছি। আগে দিয়েছি মুগ ডাল ও বাসমতি চাল, আর এবার দিচ্ছি যেটা সেটা অল্প করে হচ্ছে একটু সেন্ট হওয়ার জন্য, একটা ভালো ফ্লেভার হওয়ার জন্য আমি অল্প করে আতপ চালটা এভাবে একটু জাস্ট নাড়াচাড়া করে হালকা তেলে এভাবে ভেজে আর কি খিচুড়িটা তৈরি করব। তো দেখো বন্ধুরা, টকবক করে ফুটছে খিচুড়ি, আর গরম গরম বৃষ্টির মধ্যে কিন্তু খিচুড়ি কিন্তু খুবই আমার ভালো লাগে। তোমাদের কে কে পছন্দ করো প্লিজ তোমরা কিন্তু কমেন্টে জানিও কেমন। তো দেখো বন্ধুরা, এর মধ্যে একটু আদা আর জিরে আর লঙ্কা এই তিনটা ভালো করে পাটায় বেটে নিয়েছি, এই তিনটা একসাথে দিয়ে দিচ্ছি। আর জিরেটা কিন্তু একটু আমি হালকা করে ভেজে নিয়েছি। তো এবার কি হয়, এটা দিলে মানে সেন্টটা খুব ভালো আসে। তো চলো ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার গ্যাসটা কমিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম হচ্ছে মেয়েকে টিউশনি থেকে আনতে। তো এবার দেখো এই যে নাড়াচাড়া করে দিয়েছি, গ্যাস কমিয়ে দিয়ে ঢেকে দিয়েছিলাম। মেয়েকে এনে একটু ঘি আর গরম মশলা দিয়ে আমি খিচুড়ি নামিয়ে নিয়েছি, আর সাথে হচ্ছে এগুলো হচ্ছে বাঁধাকপির পকোড়া। তো দেখো বন্ধুরা, আজকে আমাদের দুপুরের শর্টকাট এবং খুবই মুখরোচক বা সুস্বাদু একটা খাবার বর্ষাতে খিচুড়ি আর হচ্ছে বাঁধাকপির পকোড়া। তো দেখো মেয়েকে খেতে দিয়েছিলাম, মেয়ে কিন্তু খেয়ে খুবই খুশি, আর অনেকক্ষণ ধরে খেলো টিভি দেখে দেখে, আর একদম পাত পরিষ্কার করে খেয়েছে, খুবই হ্যাপি ও, আর আমিও তার সাথে সাথে খুবই হ্যাপি। তো চলো বন্ধুরা, এখন যেটা করব, মেয়েকে খাইয়ে নিয়ে মেয়েকে এখন ঘুম পাড়িয়ে দেবো। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আমি কিন্তু সন্ধে হয়ে যাওয়ার পর সন্ধেবাতি দিয়ে অলরেডি দোকানে চলে এসেছি। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো ঘুমাই পড়েছিলাম বলতে পারো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর, তারপরে দোকান খুলে নিয়েছি। আর অনেকক্ষণ হলো তোমাদের কাছে আসি না, তো ভাবলাম যে একটু দোকানে যখন আছি তো দোকানে একটু ভিডিও করা যাক। তো চলো বন্ধুরা, এই দেখো হচ্ছে আমার দোকানের কিছু কিছু কালেকশন। আর পুজো কাছে আসছে, এখন বেশি কিছু নেই দোকানে আর কি, মাল উঠাতে হবে। এই মাসের শেষে থেকে পুজোর মাল ওঠানো স্টার্ট করব। তো চলো এবার হচ্ছে চলো ঘরে যাওয়া যাক। আর এইদিকে আমার ছোট্ট মামুনি ঘুম থেকে উঠেছে বেশ অনেকক্ষণ, কারণ এখন দুপুরবেলা পড়ে আসে, তো বিকেল টাইমটা পুরো ও ফ্রি, ওই জন্য ও মন ভরে কিন্তু ঘুমোয়। ঘুম থেকে উঠে ও একটু মিল্ক খেয়েছে আর টিভি দেখেছে মোটামুটি।
আর টিভি এখন প্রায় দেখা মানে কমপ্লিট হবে শেষের পর্যায়ে, আর একটুখানি দেখবে।
মাইকটা খারাপ করতে চাইছি না, তো মাইকটা নিয়ে নাও ক্যামেরাম্যান।
তারপরে ওকে বুক নিয়ে অলরেডি দেখো বসিয়ে দিয়েছি।
জোজো মামাই, কি বৃষ্টি, কি বৃষ্টি!
মোটামুটি ও ঘন্টা দেড়েক পড়াশোনা করে। আর রাত্রিটাও কিন্তু বেশ হয়েছে, মোটামুটি 10টা বাজতেই চললো দেখো।
কয়টা বাজে? 9:45 বাজে গেল, পুরা বৃষ্টি।
তো চলো বন্ধুরা, এভাবে আমি হচ্ছে দোকান আর ঘর এভাবে করি। আর কিন্তু দেখো বাইরে কিন্তু ভালোই বৃষ্টি আবার শুরু হয়ে গেল। আজকে সারাটা দিন মানে বৃষ্টি আর বৃষ্টি। তো দেখো এখন কিন্তু রাত্রেবেলা আমার যেহেতু ও বেলা খিচুড়ি খাওয়া হয়েছে, এবেলা আমাকে রুটি করতে হবে। তো দেখছি যে বৃষ্টিটা এমনভাবে পড়ছে, যাই হোক বৃষ্টি মনে বৃষ্টি, বৃষ্টিটাকেও অনুভব করছি, ভালোই লাগছে। তার সাথে সাথে মেয়েকে পড়াচ্ছি আর হচ্ছে কিচেনে যাচ্ছি মাঝে মাঝে হচ্ছে আর রাতের খাওয়াটা করতে। তো দেখো বন্ধুরা, এইভাবে রাতের অন্ধকারে আর হচ্ছে এভাবে ক্যামেরা অন করছি, মেয়ে পিছন থেকে বলছে তোমার মোবাইলটা কিন্তু একদম মা ড্রেনে পড়ে যাবে। তো আমি বলছি কিচ্ছু হবে না। তো দেখো বন্ধুরা,
করেছো? চলো এবার হচ্ছে তুমি নাম্বার 1 দাও এখানে।
ওয়ান।
করো করো, 2 লেখো এখানে।
তুমি তো নিজে গোল করতে পারো না, আমি একাই গোল করে দিলাম।
হ্যাঁ না, সুন্দর করে 2 করো। এবার লেখো লায়ন, লায়ন স্পেলিং লেখো তো ফটাফট, লেখা ভালো যেন হয়।
L I L I O N lion,
হ্যাঁ, এবার ম্যাঙ্গো।
M A M
এই যে লেখা ভালো হচ্ছে না, আমি কিন্তু মুছে দিব।
M A N G O mango.
বাহ, Next 3 number দাও।
Tulsi.
এবার লেখো র্যাবিট।
R R A
handwriting না মানে ভালো হলে মধ্যে কিন্তু রাব করে দেবো।
R A double B I T rabbit.
হচ্ছে? নেক্সট 4 নাম্বার দাও।
তো চলো বন্ধুরা, এইভাবে মেয়েকে লেখাপড়া করাচ্ছি আর পাশের রুমে ছেলেও পড়াশোনা করছে, আর এইভাবেই আমাদের রাত্রিটা কাটে। তো এখন রান্নাঘরে যাব, একটু খাওয়ার দাওয়ার করব, মানে একটু রুটি করব, আর হচ্ছে তোমাদের দাদাভাই আসবে, একসাথে আমরা চারজন খাওয়া দাওয়া করবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করো। টাটা।